নমস্কার বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন সুপ্রিম কোর্টে দুটি মামলা লড়তে গিয়ে সুমনবাবুর চোখে জল তিনি আইনজীবী দিতে পাচ্ছেন না তার মামলাতে কেন তিনি দিতে পাচ্ছেন না কি অসুবিধা হচ্ছে কেনই বা সুমনবাবু কাঁদছেন বিস্তারিত ভিডিওটি শুনুন শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আপনারা বিষয়টি পরিষ্কার হয়ে যাবে আপনাদের কাছে নমস্কার আমাদের যে মামলা আছে আগামী শুক্রবার পঁচিশ পঁচিশে জুলাই দু হাজার নম্বর সিরিয়ালে আছে এই মামলার শুনানি হবে এখন আমাদের কাছে যা অর্থ আছে সব মিলে হয়তো লাখ ষাট হাজার টাকার মতো আছে সাতচল্লিশ হাজার টাকা ছিল সব পাঠিয়েছি আরও কিছু আপনাদের কাছে শেষবারের মতো আমি অনুরোধ করছি এই দুটো মামলায় আপনার একটু আর্থিকভাবে সাহায্য করুন ঠিক আছে আমি আর কি বলতে পারি বলুন আমার আর বলার মতো কিছু নেই এই মামলায় আমরা জয়ী হব আপনারা আমাদের কিছু সাহায্য করুন হ্যাঁ এইটুকুই আমি আপনাদের বলতে পারি এখন পরিস্থিতি এরকম হচ্ছে আইনজীবী তো রাখা যাচ্ছে না কারণ এখানে তো আমার মুখের কথায় কাজ হবে না এখানে টাকা লাগবে আর সত্যি কথা বলতে কি এখানে ওই বিনা পয়সায় ও সব কিছু হয় না ওগুলো মিথ্যে কথা ওগুলো মিথ্যে কথা যে পাঁচশো টাকায় কেস লড়ে দেবে আমরা তো কত মানুষের কাছে গেছি কত নেতাদের কাছে গেছি যে আমাদের জন্য একটা আইনজীবী দিন না একটা ভালো আইনজীবী দিন না আমাদের জন্য কেউ এগিয়ে আসেনি বুঝেছেন এটাই সত্যি কথা আমি যাইনি তা না সবার কাছে গেছি সমস্ত রাজনৈতিক দলের কাছে আমি কিন্তু এই বার্তা রেখেছি কালকে কালকে রাত পর্যন্ত আমি রাজনৈতিক দলগুলো যারা আছে তাদের কাছে আমি বলেছি যে আপনারা আমাদের জন্য একটা আইনজীবী দিন আমাদের যা আর্থিক অবস্থা আমরা পারবো না এইভাবেই বলেছি কিন্তু সেটা তো হলে কি আর এত কথা বলার থাকতো এখন ওই টাকার মধ্যে যা পাচ্ছি সেটা দিচ্ছি আশা করি বাইশ লক্ষ ওএমআর মিরর ইমেজের কপি মামলায় আমরা জয়ী হব বাইশ লক্ষ ওএমআর মিরর ইমেজ কপি প্রকাশিত হবে সমস্ত অংশের যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী যে শিক্ষাকর্মীদের কি ভয়াবহ অবস্থা আপনারা জানেন এবং যে থ্রি টু ফোর জিরো এইট বেআইনি নোটিশ গেজেট বাতিলের মামলা দুটো মামলা পরস্পর শুনানি হবে তো দুজন আইনজীবী দেওয়ার মতো পরিস্থিতি আমার অন্তত নেই হ্যাঁ এখন তবুও শেষবারের মতো আপনাদের বলবো আমাদের অ্যাকাউন্ট নম্বর আই এফ সি কোড দেওয়া আছে আপনারা পারলে ব্যাংকে গিয়ে হলেও দিন হ্যাঁ ব্যাংকে গিয়ে হলেও দিন এইটুকু বলবো অ্যাকাউন্ট ট্রান্সফারে গিয়ে আপনারা দিন না হ্যাঁ এখন এই দুটো আইনজীবী বলুন তিন লাখ ধরুন ষাট হাজার টাকার মতো আছে সম্ভব বলুন আপনাদের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে রাজ্য সরকারের পক্ষে বলুন তো সম্ভব সম্ভব বুঝতে পারেন তো সবই তো আমাদের ড্রাফট খুব ভালো খুব ভালো লেখা আছে আশা করি ভারতীয় বিচার ব্যবস্থা আমাদের ন্যায় পাইয়ে দেবে আমরা অনেকেই আমাদের রাজ্যে আতঙ্কিত হচ্ছেন বিভিন্ন কারণে কাউকেই আমরা ছোট বড় বলতে পারি না আশা করি আমাদের মুক্তি হবে আমরা এখন আছি একটা আশ্রমে আছি হ্যাঁ এখন এইটুকুই বলবো হ্যাঁ আপনারা পারলে দেখুন মানুষের কষ্টের টাকা আমি তো আর জোর করে বলতে পারি না এখন পরিস্থিতিটা এই জায়গায় আছে আমি শেষবারের মতো আপনাদের কাছে রাখলাম আপনারা বিচার করুন আপনারা কি করবেন এইটুকুই আমি বলতে চাই যাই হোক এই মামলায় আমাদের জয় হোক জয় হওয়ার সে পরে আপনারা নিশ্চয়ই আমার কাছ থেকে কড়াই গন্ডায় বুঝে নেবেন হ্যাঁ এইটুকুই বললাম শেষবারের মতো যদি পারেন আপনারা আমাদের সহযোগিতা করুন হ্যাঁ আমার আমার সামনের ক্যামেরাটা ভালো না আমি একটু পেছনটা করে দিয়ে বলছি আপনারা পারলে আমাদের একটু সহযোগিতা করুন হ্যাঁ পারলে সবাইকে বলছি আর কিন্তু সময় নেই দেখবেন মামলা কাউকে না কাউকে রেখে তাকে ড্রাফট কপি দিতে হবে হ্যাঁ কাউকে ড্রাফট কপি দিতে হবে নইলে আর সময় নেই চব্বিশ ঘন্টা একটা দিন মাঝখানে সময় আটশো আটশো ন নশো পাতার ড্রাফট হ্যাঁ সেটা পড়তেও সময় লাগে বুঝতেও সময় লাগে ধুম করে একজন দিয়ে দিলেই হয় না মামলায় তো জিততে হবে আপনাদের বলুন তাই না আমাদের তো জিততে হবে আমরা তো জেতার জন্য এসেছি আর এতদিনের লড়াই এত সংগ্রাম আমার শরীর আর পেরে উঠছে না এত দৌড়ো এত জার্নি আপনাদের কাছে এইটুকু আমার বলা রইলো আপনারা পারুন তো আমাদের একটু একটু সাহায্য করুন এইটুকু বলছি হ্যাঁ হোক সবাইকে সবাইকে নমস্কার সালাম জয় জহর জয় সব আদিবাসী ভাইরা সবাই আপনারা আপনারা একটু সাহায্য করুন যদি পারেন হ্যাঁ যদি সম্ভব হয় আর কি আর কি বলতে পারি আমি আর আমার তার বলার বিশেষ কিছু নেই এই মামলায় আপনারা জিতবেন আমরা তো জীবনের আমাদের যা ছিল সমস্ত শক্তি ঢেলে দিয়ে রাস্তার লড়াই কোর্টের লড়াই আমরা প্রাণ পাত চেষ্টা করেছি প্রাণপাত যাই হোক সবাই ভালো থাকুন পারলে একটু দেবেন এইটুকু বলবো হ্যাঁ পারলে একটু দেবেন এগিয়ে আসুন এইটুকু বলে আমি রাখি সবাই ভালো থাকুন শুক্রবার এই মামলার দিকে আপনারা সবাই তাকিয়ে থাকবেন গোটা রাজ্যবাসী আমাদের জয় হোক যোগ্যদের চাকরি ফিরুক সবার হাতে হাতে ওএমআর ফিরে আসুক আর ওই দশ বছর পর দুর্নীতি ঢাকতে যে পরীক্ষা সেই পরীক্ষার নোটিশ বাতিল হোক হয়ে সমস্ত অংশে চাকরি হারা যোগ্যরা বিদ্যালয়ে ফিরুক যোগ্য ওয়েটিং যারা বঞ্চিত হয়েছিল তারা বিদ্যালয়ে ফিরুক আর নতুন যারা চাকরি প্রার্থী দীর্ঘদিন ধরে যারা বসে আছে তাদের জন্য নিশ্চয়ই পরীক্ষা হোক এইটুকু কথা বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি আমরা জিতব যে কোনো মূল্যে সর্বশক্তি দিয়ে আমরা এই লড়াইটায় অংশগ্রহণ করছি এইটুকু বলে আমি শেষ করলাম ভালো থাকুন হ্যাঁ সবাই ভালো থাকুন ধন্যবাদ সবাই এগিয়ে আসুন জেলায় জেলায় আপনাদের যদি কোনো অর্থ সাহায্য থাকে আপনারা সেই অর্থ নিয়ে এগিয়ে আসুন এখন এটার সময় হ্যাঁ এইটুকু বলে শেষ করলাম ভালো থাকুন বেরোতে হবে এখন ধন্যবাদ